চন্দ্রগ্রহণের পর আবার সূর্যগ্রহণ, এ কি শুনছি? আবার শোনা যাচ্ছে নাকি মহালয়ার দিনই হবে, চরম নাকি ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে, এরকমই কিছু খবর রটাচ্ছে আশেপাশের মানুষ। তো কি বলছে বিশেষজ্ঞরা, চলুন এক নজরে দেখে আসি। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণের পনেরো দিন পরই আসছে সূর্যগ্রহণ। সেই দিনই পিতৃপক্ষের অবসান। একুশে সেপ্টেম্বর পড়েছে মহালয়া, আর এই মহালয়ার দিনেই রয়েছে সূর্যগ্রহণ। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ পড়ছে পিতৃপক্ষের অবসানের দিন মহালয়ার দিনে। কখন রয়েছে এই গ্রহণ দেখি চলো। একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালের সূর্যগ্রহণ হলো বছরের শেষ সূর্যগ্রহণ। তবে ভারতে এই গ্রহণ দেখা যাবে না। পিতৃত্ব পর্ণের দিনে এই গ্রহণ ভারতীয় সময় অনুসারে রাতে হবে। ফলত মহালয়ার দিন রাতে হবে সূর্যগ্রহণ। একুশে সেপ্টেম্বর রাত এগারোটা থেকে শুরু হবে সূর্যগ্রহণ। দু হাজার পঁচিশ সালের এই সূর্যগ্রহণ দুর্গাপুজোর আগে সংঘটিত হতে চলেছে। আর এই গ্রহণ মহালয়ার দিন রাত এগারোটায় শুরু হয়ে শেষ হবে মধ্যরাত পার করে রাত তিনটে তেইশ মিনিটে। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় সূর্যগ্রহণের রাত পার হতেই বাইশে সেপ্টেম্বর থেকে শুরু হবে নবরাত্রি, আর তারপরই আসবে দুর্গাপুজো। দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজো শুরু আঠাশে সেপ্টেম্বর থেকে, দশমী পড়েছে দোসরা অক্টোবর। মহালয়ার দিন সূর্যগ্রহণ তর্পণ করা যাবে কি? এরকমই কিছু কিছু প্রশ্ন আমাদের মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো চলো জেনে নিই। সনাতন ধর্মে প্রয়াত পূর্বপুরুষদের শ্রদ্ধা জানানোর রীতি প্রচলিত আছে। পিতৃপুরুষরা প্রসন্ন হলে সৌভাগ্য লাভ করা যায় বলে প্রচলিত বিশ্বাস। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ পিতৃপক্ষ হিসাবে পালিত হয়। এই সময়টা পিতৃপুরুষদের তর্পণের জন্য সবচেয়ে উপযুক্ত। সর্বপিতৃ অমাবস্যা বা মহালয়ার পিতৃপক্ষের অবসান হয়। এর পরের দিন অর্থাৎ আশ্বিন শুক্লা প্রতিপদ তিথি থেকে শুরু হয় দেবীপক্ষ। আসুন এই সূর্যগ্রহণ সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে এক নজরে দেখে নিই। একুশে সেপ্টেম্বর সর্বপ্রীতি অমাবস্যার দিনে সূর্যগ্রহণ হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহণকে অশুভ মনে করা হয়। জ্যোতিষ অনুযায়ী সূর্যগ্রহণ প্রতিটি ব্যক্তির জীবনে প্রভাব বিস্তার করে। কোন কোন রাশির জন্য এই গ্রহণ শুভ, আবার কারোর জন্য সমস্যা সংকুল। এবারে সূর্যগ্রহণ কি ভারতে দেখা যাবে? ভারতে কি এর সঠিক কাল মান্য হবে? এছাড়াও সূর্যগ্রহণের সময় সহ আরও নানান খুঁটিনাটি তথ্য আসুন জেনে নিই। ভারতের সময় অনুসারে মহালয়ার দিনে অর্থাৎ একুশে সেপ্টেম্বর রাত এগারোটা থেকে বাইশে সেপ্টেম্বর ভোর রাত তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত সূর্যগ্রহণ হবে। এটি আংশিক সূর্যগ্রহণ হতে চলেছে, যাতে চাঁদ সূর্যের কিছু অংশ ঢেকে দেবে। নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার কিছু অংশ, আন্টার্কটিকায় এই গ্রহণ দেখা যাবে। তবে ভারতে সূর্যগ্রহণ দৃশ্যমান হবে না, তাই সূতক কালও মান্য হবে না। জ্যোতিষ গণনা অনুযায়ী মিথুন রাশির জাতকদের এ সময় আর্থিক ক্ষেত্রে ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। পাশাপাশি আর্থিক ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি। লগ্নির আগে ভালোভাবে যাচাই করে সিদ্ধান্ত গ্রহণ করুন। ধৈর্য ধরে কাজ করতে হবে, তখনই লোকসান কমতে পারে। আবার এই গ্রহণের প্রভাবে কন্যা রাশির জাতকদের কাজে বাধা উৎপন্ন হতে পারে। বড় সিদ্ধান্ত গ্রহণের বিশেষ মনোনিবেশ করতে হবে। মানসিক অবসাদ বাড়তে পারে। ধনু রাশির জাতকরা এ সময় অবসাদ, বিভ্রান্তি ও চ্যালেঞ্জ মোকাবিলা করবেন। গ্রহণের প্রভাব কম করার জন্য দান পুণ্য করুন। কাদের জন্য এই গ্রহণ শুভ, চলুন জেনে নিই। জ্যোতিষ গণনা অনুযায়ী বৃষ, সিংহ, তুলা, কুম্ভ রাশির জন্য এই গ্রহণ অত্যন্ত শুভ। এই রাশির জাতকদের লগ্নি ক্ষেত্রে বিশেষ মনোনিবেশ করতে হবে। আগে থেকে কোনো প্রকল্পে কাজ করলেও তা যদি সফল না হয়, তাহলে সেই প্রকল্পের সাফল্যের সম্ভাবনাও এবার বেশি। সিঙ্গল জাতকদের বিবাহের যোগ রয়েছে, বিদেশ যাত্রায় সুযোগ পাবেন এরা।